নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও যে উত্তর ভারতে ভক্তিমার্গের প্রচারকদের মধ্যে অন্যতম কে ছিলেন। তো উত্তরটি হবে, উত্তর ভারতে ভক্তিমার্গের প্রচারকদের মধ্যে অন্যতম ছিলেন গুরু নানক। তাকেই কবিরের ভক্তিমার্গ বিশেষভাবে প্রভাবিত করেছিল। গুরু নানকের মতে ঈশ্বর একজন এবং তিনি অদ্বিতীয় ও নিরাকার। তিনি এই ঈশ্বরের নিরাকার রূপকে রব নামে চিহ্নিত করে উপাসনা করেছিলেন। মানবপ্রেম এবং সেবামূলক ভাবনাকে আধার হিসেবে নেওয়া শিখ ধর্ম পরবর্তীকালে অন্যান্য গুরুদের নেতৃত্বে একটি যুঝারু শক্তিশালী শিখ জাতি হিসাবে পরিগণিত হয়। গুরু নানকের ধর্মীয় বাণীসমূহ গুরু গ্রন্থ সাহেব গ্রন্থটিতে সন্নিবিষ্ট করা হয়েছে। নানক হিন্দু ধর্মের মূর্তি পূজা পদ্ধতি এবং জাতিভেদ প্রথা বিশ্বাস করতেন না। গুরু নানকের শিষ্যরা পরবর্তীকালে শিখ বলে পরিচিত হন। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জেনেছ গুরু নানকের যেগুলি নীতি, অর্থাৎ গুরু নানকের যে ভাবনাগুলি তোমরা বুঝতে পেরেছ। গুরু নানকে বলেছিলেন যে তার মতে ঈশ্বর একজন, তিনি অদ্বিতীয় এবং নিরাকার, আর তিনি ঈশ্বরের নিরাকার রূপকে রব নামে অভিহিত করেছেন। তারপর সে উপাসনা করেছিলেন। তিনি তার মতে মানব এবং সেবামূলক কার্যই সবচেয়ে বড়। তার নেতৃত্বে পরবর্তীতে গুরু নানকের শিষ্যদের শিখ বলে পরিচিত হয়, শিখ জাতি হিসাবে পরিগণিত হয়। গুরু নানক হিন্দু ধর্মের মূর্তি পূজা পদ্ধতি এবং জাতিভেদ প্রথা বিশ্বাস করতেন না, অর্থাৎ মূর্তি পূজার বিরোধিতা করতেন এবং জাতিভেদ প্রথা বিরোধিতা করতেন গুরু নানক। ধন্যবাদ।